গুড মর্নিং এভরিওয়ান, আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলে একটি নতুন ব্লগে তোমাদের welcome. অনেক দিন পর আমি ব্লগ করছি, মানে এই যে daily Vlog সেগুলো করছি। আসলে ভাবতাম যে কি একই জিনিস দেখাবো কেন, কেননা স্পেশাল লাইফে তো আর এখন কিছু হচ্ছে না, মানে কোথাও যাচ্ছিও না বা কিছু। এখন যা ওয়েদার, কিছুক্ষণ পরপরই যা বৃষ্টি হচ্ছে, এই হচ্ছে এই যে ঘরের অবস্থা দেখতেই পাচ্ছ। আর আমি অলরেডি আজকে রান্নাটা চাপিয়ে দিয়েছি। আজকে কিছুই না, চিকেন করবো সিম্পল, আর সেজন্য চাপিয়ে দিয়েছি তাড়াতাড়ি করে। আর এখানে এই দেখো Pupun কি করছে, Pupun এখানে বসে এখন এই যে টিভি দেখছে, টিভিতে কার্টুন চালিয়ে দিয়েছি, ও দেখুক। আর এই ওয়ালটার এই অবস্থা, কারণ হচ্ছে কি ওই জলটা বৃষ্টি পড়ে না জল সোক করে করে এই অবস্থা হয়েছে। যখন ঘর আর কি রেনোভেট করবো তখন ঠিক করে নেওয়া হবে একেবারে। যাই এখন রান্নাঘরে যাই, মাংসটা আর কি মানে পেঁয়াজটা ভাজতে দিয়েছি, হয়ে গেছে মনে হয়, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার মশলাটা অ্যাড করে দেই। আর তোমরা কার্টুনের আওয়াজ পাবে, কারণ ছেলে তো দেখছেই কার্টুন। মাংসটা চাপিয়ে দিয়ে চলে এসেছি, চাপা দেওয়া থাক, কারণ না চাপা দিয়ে রাখলে না বেশ ভালো আর কি সফট হয়। আর পাখা চলছে, তোমরা একটু নয়েজ পাবে, কারণ এত গরম না, Pupun কে পাখাটা এরকম বন্ধ করতে পারছি না। চাপা দিয়ে যদি মাংস না করি না, মানে চাপা দিয়ে দিয়ে আর কি অনেকক্ষণ ধরে, নয়তো মাংসটা না ছ্যাবড়া কেমন খেতে লাগে বাজে। যাই হোক, মা নেই এখন, দেখতেই পাচ্ছ আমি আর Pupun ঘরে একা। কারণ কথা বলতে বলতে ফোন চলে এসেছিল। যেটা বলছিলাম মা নেই, কারণ হচ্ছে গিয়ে আমাদের বাড়ির সামনেই হয় দুর্গাপুজো, তার আজকে আজকে খুঁটি পুজো, তা আমিও যেতাম, কিন্তু আমার ছেলে রয়েছে ঘরে, ওর শরীরটাও ঠিক এখন ভালো যাচ্ছে না, তার মধ্যে রান্না বান্না রয়েছে। মা সকালবেলা ব্রেকফাস্টটা করে দিয়ে গেছে, আমি খালি এবার দুপুরের লাঞ্চের প্রিপারেশন করছি, Pupun ও আছে। মাম্মা বলে দাও তোমরা কেমন আছো, বলে দাও।
টিভি
কি করে দেখছো তুমি, কি করছো?
টিভি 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 দেখছি।
তোমার কালকে কি হয়েছিল? ও জ্বর হয়েছিল, মানে জ্বর হয়েছিল, তাই জ্বর হয়েছিল তোমার? এখন কেমন আছো তুমি?
এখন ভালো লাগছে।
ভালো হয়ে গেছি এখন, এখন আমার ছেলে ভালো হয়ে গেছে। সবাইকে টাটা বলে দাও, টাটা।
টাটা।
মাংসটা তো চাপিয়ে দিয়ে চলে গেছি, এখন মনে পড়েছে মাংসটার কালারটা কেন এমনি, হলুদই দিইনি আমি মাংসতে, তা এখন মিশিয়ে দিই। আর বড় চলে এসেছে, তাই ব্রেকফাস্টটা এবার করে নি, এতক্ষণ করা হয়নি। কি গো খেয়ে নাও, ও লুডো নিয়ে পড়েছে এখন। খেলো খেলো বলছি, খাও। কি খাবি খা, এটা খাবি, ঝাল হবে এটা।
পাঁচ।
না
গালা।
ঝালা করছে, জ্বালা করছে না ঝাল লেগেছে, জ্বালা করছে। চান টান কমপ্লিট, এখন বসে আছি। এখন এখন ছেলেকে লাঞ্চটা করাবো। তো পার্পল থেকে না একটা পার্সেল অর্ডার করেছি, তা আজকে আসার কথা, ওটার জন্যই আর কি ওয়েট করছি। একটা viral প্রোডাক্ট কিনেছি পার্পল থেকেই আর কি। অন্যান্য সময় না নায়িকা বা পার্পল থেকে কিছু আর কি অর্ডার করলে একদিনের মধ্যেই চলে আসে। আজকে দেখো মানে এই দিন দুদিন না তিন দিন হয়ে গেছে, এখনো আসতেই চাইছে না। চলে আসবে আজকেই হয়তো। তোমাদেরও কি আমার মতো হয়, মানে কিছু জিনিস আর কি অর্ডার দিলে ভীষণ মানে কখন আসবে সেই জিনিসটা ওয়েট করে বসে থাকো? আমার তো ভীষণ, আর কখন আসলে আমি কখন খুলবো জিনিসটা। তো চলো ছেলেকে এখন আর কি লাঞ্চটা করিয়ে দিই, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। দেখো কি জোর বৃষ্টি এসছে, আর সেই মাটি ভেজাতে গন্ধটা কি সুন্দর লাগছে। বলে Pupun চলে এসছে। মামা তাকায় দিকে হেসে দেও। কি পড়ছে? বৃষ্টি পড়ছে বাইরে। ভালো মজা লাগছে? আর ওরকম মুখ করে না। হ্যালো, গুড ইভিনিং সবাইকে। তো এখন রেডি হয়ে একটু বেরোচ্ছি। বেরোচ্ছি বলতে আমার বাড়ির সামনেই একটা মেলা বসেছে, শ্রাবণ মাসের জন্যই মনে হয় বসে, তো সেখানেই যাব। Pupun তো খুব এক্সাইটেড, সেই জন্য Pupun দেখো আগেই চলে গেছে। তারা বেরিয়ে দেখাচ্ছি Pupun কে। মা আসছি। ওই দেখো Pupun গিয়ে অলরেডি বসে গেছে পাপার পেছনে। মাম্মা মাম্মা সরো, আর কোথায় যাচ্ছিস বল, কোথায় যাচ্ছিস?
বন্ধু।
কি সুন্দর চেপে ধরে আছে পাপাকে। কি পড়ে যাবি তুই? চলেও এসেছি মেলার দিকে, আর মেলায় এত পরিমাণ ভিড় যে সেরকম একটা ভ্লগ করতেই পারিনি। আর ওইগুলো কোথায় গো?
ছিলেন পৌর প্রতিনিধি সুব্রতা মিস্ত্রি সহ এই এলাকার অসংখ্য মানুষ।
কোনটা চড়বি? টাকা? তারপরেই নিয়ে গিয়ে Pupun কে একটা দোলনায় বসিয়ে দিলাম। তো ওর এইসব ছোটোখাটো দোলনার দিকে নজর নেই, ওর যত বড় বড় দোলনা। পাশেই ট্রেন, বলছে ওইটা চড়বো মাম্মা।
উপভোগ করুন।
Pupun ও দেখেই না এদিক ওদিক, দেখো।
নাও নাও।
কোথায় গেল?
তারপরেই টুকটাক কিছু কেনাকাটা করলাম, মানে ওই প্লেট ফ্লেট ওইগুলো। তা পুপুনও একটু ওই বেলুন কিনলো, দিয়ে এখন যাচ্ছি বাড়ির দিকে।
তাকা এদিকে ঘর। ওখান থেকে বেরিয়ে এই বাড়ি এসেছি মায়ের বাড়িতে। আর Pupun করে ফেলেছে ওর ডাংরিতে একটু টয়লেট, এইটা খুলে দিয়েছি, দেখো স্কার্ট হয়ে গেছে, একটু উঠে দাঁড় করা ওকে। এই দেখো, দা ছাড়, এই দেখো স্কার্ট পরেছে। আর Pupun এইটাও যেন কি যেন কিনেছে, দাও জিলাপিটা দাও। চল মামা, স্কার্ট পরেছে, চলো স্কার্ট পরেছি। ওখান থেকে বেরিয়ে জেঠুর বাড়ি চলে এসেছি। আর এসেই পুপুনের আমদানি হয়েছে কত কি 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 জামাটা দেখাও। এইটা একটা সেট, আর একটা প্যান্ট। আর এই বোতলটা দেখা তোর, কি রে তোর বোতলটা দেখা, কি বোতল পেয়েছিস? এই যে বোতলটা এখানে রেখে দিয়েছি। কি কি এনেছিস আর তুই কি বলছিস স্কার্ট বলে দে। হ্যাঁ চল নুন খাচ্ছি। ইস,
লেবু খাবি?
লেবু ও খোর, পাতি লেবু। কালকের ব্লগটা তো এন্ডি করতে মনে ছিল না, তো ব্লগটা এইটুকুই। তবে টাটা।
Good night. I love you.